হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটা ভিডিওতে, যে ভিডিওটা না করে পারলাম না, বা আপনাদের কিছু একটা নতুন বিষয় একটু আইডিয়া দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। তা ভিডিওটা যেটা হলো, দেখতে পাচ্ছেন এখানে একটা জলের যে মিটার আছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঘরে ঘরে জল প্রকল্প যেটা চলছে, এই মিটারের মধ্যে কিন্তু একটা বড় ধরনের একটা স্ক্যাম আছে, যেটা আপনারা হয়তো 99% মানুষই জানে না যে এর মধ্যে কি একটা স্ক্যাম আছে বা একটা গ্যারাকল, কিন্তু এর মধ্যে একটা গ্যারাকল আছে, যেটা আজকের ভিডিওয় আপনাদের সঙ্গে ডিসকাস করতে চলেছি। আপনারা অবশ্যই দেখুন, আপনাদের 100% আপনাদের হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। দুটো কারণ যদি আপনারা যদি না মেনে চলেন বা না মেনে মিটারটা ব্যবহার করেন, আপনাদের কিন্তু এত বড় বড় কারেন্টের জলের বিল, সরি জলের বিল কিন্তু আপনাদের পে করা লাগবে। আর যে দুটো কারণ যদি যে দুটো বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি, সে দুটো বিষয় যদি আপনারা মেনে এটা মিটারটা ব্যবহার করতে পারেন, জলটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু অল্প কিছু সামান্য কিছু পয়সার মধ্যে আপনাদের জলের বিল মেটানো সম্ভব হয়ে যাবে। এবার আসুন মেন বিষয় যেটা বললাম, যে এই মিটারটা দুটো কারণে কিন্তু ঘোরে। মিটারটা এখানে একটা মিটার আছে, এখানে যে মিটারটা আছে এই মিটারটা দুটো কারণে কিন্তু ঘুরবে, দুটো কারণে কিন্তু রোলিং হবে। একটা কারণ হচ্ছে এখান থেকে যখন জল সাপ্লাই আসবে, অর্থাৎ এই পাইপ থেকে আপনি জল যখন ছাড়বেন তখন কিন্তু মিটারটা রিডিং হবে বা ঘুরবে। আরেকটা কারণে কিন্তু মিটারটা ঘোরে, সেটা অধিকাংশ মানুষ কিন্তু জানে না, 99% মানুষ কিন্তু আপনারা জানেন না যে আরেকটা কারণে কিন্তু মিটার ঘুরবে। এবং আপনারা জানেন যে মিটার যখনই ঘুরবে তখনই কিন্তু মিটারের পয়সা আপনার দেওয়া লাগবে। কি কারণে মিটারটা ঘুরবে সেটাও ভিডিও আপনাদের জানার জন্য মেন উদ্দেশ্য আজকে এই ভিডিওটা করা। তা আসুন সেটা দেখাচ্ছি এবার কি কারণে ঘোরে। একটা কারণ যেটা বললাম, যেখান থেকে জল যখন আসবে তখন কিন্তু মিটারটা একবার ঘুরবে এবং যত লিটার জল আপনার খরচ করবেন তত লিটারে আপনার পয়সা দেওয়া লাগবে। আরেকটা কারণ যেটা বললাম, হাওয়ার কারণে, একটা হাওয়ার একটা প্রেশার আছে, সে হাওয়ার কারণে এখান থেকে মিটার কিন্তু ঘুরবে, আপনার পাইপে কিন্তু জল বেরোবে না, অর্থাৎ হাওয়ার কারণে কিন্তু মিটারটা ঘুরবে এবং তার পয়সা কিন্তু আপনার পে করা লাগবে। এটা যেটা বললাম যে এটা কোনো গভর্নমেন্ট আপনাকে বলে দেবে না এর টেকনিক, বা কোনো ইঞ্জিনিয়ার আপনাকে টেকনিক বলে দেবে না, বা কোনো যারা এটা ফিটিং করেছে, এটা আগে বললাম যে তারাও কিন্তু এই টেকনিকটা আপনাদের বলে দেবে না। যে টেকনিকটা আজকে ইউটিউব ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের সঙ্গে সবার সাথে শেয়ার করতে চলেছি এবং ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে এটা আমিও জানি। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের নিজেদের কাছে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার বলছি, এবার আপনারা যদি মনে করেন যে জল যখন না আসবে তখন মিটার কিভাবে ঘুরবে, সেটা প্রমাণস্বরূপ আপনাদের প্রুফ সমেত আমি দেখাচ্ছি, আজকে দেখাবো সব সম্পূর্ণ ভিডিওটা দেখাবো প্রুফ সমেত যে কিভাবে মিটারটা ঘোরে এবং সেটা থেকে কিভাবে আপনারা বাঁচবেন বা সেটা থেকে কিভাবে বাঁচবেন, বা যখন জল আসবে না তখন মিটারটা ঘুরলে তো আপনাদের নিশ্চয়ই পয়সা দেওয়া লাগবে, এবং সেই সময় আপনারা কিভাবে সেটা থেকে দূরে থাকবেন বা বিস্তারিত থাকবেন, দূরে থাকবেন, যা যতটুকু জল আপনারা ব্যবহার করবেন ততটুকু পয়সা আপনাদের মেটাতে হবে। এক্সট্রা যে জল যখন আসবে না তখন যে মিটারটা ঘুরবে তার পয়সা আপনাদের দেওয়া লাগবে না। এটা কি করা লাগবে, করণীয় কি, সেটা আজকের ভিডিওতে দেখাবো। আসুন এবার দেখাচ্ছি একটা জিনিস। এই দেখেন যে মিটারটা আছে, যেটা বললাম, যখনই এখান থেকে জল আসবে, আপনি যখন জল ছাড়বেন, এখান থেকে যখন জল ছাড়বেন তখন দেখবেন আপনার মিটারটা রিডিং হচ্ছে, যেটা বললাম। আর যখন জল আসবে না, কিছু কিছু সময় আছে, কিছু কিছু অনেক সময় পাবেন দেখবেন যে আপনার মিটারে জল আসছে না অবশ্য, আবার দেখবেন যে মিটার অটোমেটিক্যালি রিডিং হয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। তা কীভাবে হয় সেটা আমি বলে দিচ্ছি এবং আপনাদের প্রমাণস্বরূপ ফিজিক্যালিভাবে আমি ছবি এঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে পাইপটা আছে এই বাসায়, এখানে যে পাইপটা আছে দেখুন, এই পাইপটা দেখুন, যেটা বললাম আমি যে হাওয়ার প্রেসারে আর জলের প্রেসারে এই মিটারটা কিন্তু রিডিং হয়। যেটা বললাম যে কেউ কিন্তু বলবে না যে এই মিটারটা যেটা আছে, এই মিটারটার কিন্তু এই মিটারের দোষ না বা গভর্নমেন্টেরও কোনো ভুল না, বা এই মিটারটা যে কোম্পানি ম্যানুফ্যাকচার করছে সে কোম্পানির কোনো ভুল না। এই মিটারের সিস্টেমটাই এরকম যে এখানে জলের প্রেশার আসুক বা হাওয়ার প্রেশার আসুক, যে কোনো একটা প্রেশার আসলে কিন্তু এটা ঘুরবে, আর যত ঘুরবে, যত লিটার এখানে শো হবে, তত লিটারের পয়সা কিন্তু আপনার পে করা লাগবে। এবার আসুন দেখাচ্ছি এটা কীভাবে ঘোরে। দেখুন এখানে এখন আপাতত একটু পিছনে যা, আপাতত কিন্তু এখানে মুখ দেখা যাচ্ছে, আপাতত কিন্তু এই জল সাপ্লাই কিন্তু এখনো পশ্চিমবাংলা গভর্নমেন্ট চালু করেনি। এবং শুধু পশ্চিমবাংলা না, সারা বিশ্বে যারা আছে এই ধরনের জলের মিটার যারা বসাচ্ছেন তারা কিন্তু এই ধরনের স্ক্যাম একেবারে বলা চলে না, অবশ্য তাদের একটু সতর্ক হওয়া উচিত যে এই ধরনের মিটার বসানোর আগে তাদের এই বিষয়টা জানা উচিত যে বিনা কারণে আপনার মিটার কেন ঘোরে বা কেন চলে। আপনি দেখা গেল রাত্রেবেলা সন্ধ্যার সময় দেখলেন যে দেখা গেল 10 লিটার আপনার জল পুড়েছে, এবং আপনি যদি এই ভুলটা করে থাকেন সকালবেলা দেখবেন 500 লিটারে এখানে একটা শো আছে যে আপনি রাতারাতি 500 লিটার জল ব্যবহার করছেন। এবং কীভাবে মিটারটা ঘোরে এটা দেখাচ্ছি, দেখুন একটু কাছে দেখুন, এই সাইডে প্রথমে এটা খুলে নেবেন, দেখাচ্ছি এটা কিভাবে যে হাওয়ায়, যেটা আগে বললাম, একটু পিছনে যা, যেটা আগে বললাম যে জল ছাড়া মিটারটা কিভাবে ঘোরে বা রিডিং কিভাবে হয় সেটাই দেখাচ্ছি, যে হাওয়ার প্রেসারে কিভাবে এই মিটারটা ঘোরে সেটাই দেখাচ্ছি। দেখুন এটা খুলে নিলাম, এবার দেখুন এই মিটার দিকে তাকান, আমি এখানে ফু দিচ্ছি, দেখুন দেখুন এবার পিছনে যা, দেখলেন তো এবার কিভাবে ঘোরে। এইবার হয়তো দেখলেন সুন্দরভাবে যে হাওয়ার প্রেসারে কিভাবে মিটারটা ঘোরে, মিটারের কিভাবে রিডিং বাড়ছে। কিন্তু আপনার রিডিং বাড়া মানে কিন্তু আপনার বিল আপনার পে করা লাগবে, বিল আপনার দিতেই হবে। এবার আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এখানে হাওয়া কিভাবে আসবে, এখানে তো শুধু আসবে জল না, এর মধ্যে হাওয়া কিন্তু আসবে, সেটা কিভাবে আসবে সেটাতে এরপরে সেটাও আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখেন ফিজিক্যালিভাবে ছবি এঁকে আপনারা দেখাচ্ছি যে হাওয়া কিভাবে আসবে। তা আসুন এরপরে হাওয়া যেভাবে আসছে সেটা আমরা দেখাচ্ছি, যে জল ছাড়া আপনার মিটার কিভাবে হাওয়ায় ঘুরবে। বা আপনারা অধিকাংশ 99% মানুষই এটা কিন্তু পরিকল্পনা করবেন যে জল ছাড়া পাইপে আমার মিটার কেন ঘুরবে বা কি করে ঘোরে, সেটাই দেখাচ্ছি। দেখুন একটা ছবি এঁকে আপনাদের ফিজিক্যালিভাবে আমি দেখাচ্ছি। মনে করেন যে এটা আপনাদের মেন পাইপ বা মেন বড় যে পাইপটা হয় যেটাতে জল আসে, মেন পাইপ হচ্ছে এটা, এটা হচ্ছে মেন পাইপ। এটা হচ্ছে আমাদের ভাল্ব, চেক ভাল্ব যেটা বলে, অন অফ করা হচ্ছে চেক ভাল্ব, এটা হচ্ছে চেক ভাল্ব।
অন অফ, এখান থেকে যখন গভর্নমেন্ট থেকে যখন বন্ধ করে দেবে তখন এর মধ্যে কিন্তু কোনো জল থাকবে না। এটা হচ্ছে আমাদের ছোট্ট লাইন, এটা হচ্ছে আমাদের ছোট্ট লাইন, এই যে আমাদের ট্যাপ, এখান থেকে অনেক ধরনের লাইন বেরিয়ে গেছে, হয়তো অনেক পরিবারে এইভাবে লাইন নিয়েছে। এইবার যেটা বললাম যে হাওয়া কিভাবে আসে, দেখুন যখনই এখান থেকে অফ করে দেবে, গভর্নমেন্ট থেকে যখনই এখানে অফ করে দেবে, পাইপের মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল থাকবে না, কোনো রকম কোনো জল থাকবে না। যখনই একটা কোনো একটা বাড়ির নল যখনই খোলা থাকবে, সেখান থেকে হাওয়া এখানে প্রেশার আসবে, প্রেশার এসে টোটাল পাইপের মধ্যে কিন্তু এখানে হাওয়া প্রবেশ করে থাকবে। টোটাল পাইপে কিন্তু এখানে থাকবে কি ইয়ার, এখানে কিন্তু টোটাল ইয়ারের প্রেশার হয়ে থাকবে। জল হয়তো থাকলেও সামান্য কিছু জল এখানে পড়ে থাকবে, আর টোটাল কিন্তু এয়ার প্রেশার এখানে পড়ে থাকবে। টোটাল কিন্তু সারা পাইপে কিন্তু এয়ার প্রেশার পড়ে থাকবে। মনে করেন আপনার বাড়ি থেকে জল যেখান থেকে ছাড়ছে সেখান থেকে 10 কিলোমিটার দূরে, অর্থাৎ এই 10 কিলোমিটার যে পাইপটা আছে মোটা পাইপ, সে পাইপের মধ্যে টোটাল হাওয়ার কিন্তু প্রেশার হয়ে পড়ে থাকবে। যখনই আবার এখান থেকে জলটা ওপেন করবে, জল এখান থেকে যখনই ওপেন করবে তখনই ওই হাওয়াটাকে কিন্তু প্রেশার দেবে, জল কিন্তু হাওয়াটাকে প্রেশার দেবে। যখনই আপনার এই কলটা যখনই খোলা থাকবে, যখনই আপনার কলটা খোলা থাকবে, এই হাওয়ার প্রেশার কিন্তু আপনার কল দিয়ে বেরোবে। কল দিয়ে যখনই বেরোবে তখনই আপনার এই মিটার দিকে ঘোরা, তখন ওই মিটার ভন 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 শ্রীকৃষ্ণ চরকার মতো ঘোরা, শ্রীকৃষ্ণের চরকার মতো তখন আপনার মিটার ঘুরবে আর রিডিং হবে, আপনার বিল কিন্তু তখনই বাড়বে। একটা কথা মনে রাখবেন, মেন পয়েন্ট হচ্ছে এটা, আপনাদের এই ভুলটা কোনোদিন কিন্তু করবেন না। আপনাদের জলের বিল কিন্তু এত বড় বড় জলের বিল আসবে, কিন্তু এটা কিন্তু সব প্রচন্ড একটা মানে আপনাদের সাবধান করার জন্য এই ভিডিওটা আজকে যেটা বললাম যে ইউনিক ধরনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। নাম্বার 1। নাম্বার 2 নাম্বার একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে দেখাচ্ছি বলছি, যেটা আমি বললাম আপনারা সঠিকভাবে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে কিভাবে হাওয়া এসে মিটারটা ঘোরে, এইভাবে মিটারটা ঘুরবে। তা আপনারা কোনো রকমভাবে যতক্ষণ আপনাদের দরকার জলটা ব্যবহার করবেন, ব্যবহার করে কলটা বন্ধ করে দেবেন। আর আপনারা অনেক সময় দেখা যায় যে জল দেখা যাচ্ছে যে পাইপে জল নিয়ে রাগ করে অনেকে না বন্ধ করে চলে যায়। তা আপনারা যদি এই ভুলটা করেন তা আপনাদের এত বড় বড় কিন্তু জলের বিল মেটাতে হবে, যতটা বিল আসবে তত আপনাদের মেটাতে হবে। দ্বিতীয়ত আরেকটা প্রবলেম, যে দ্বিতীয় টেকনিক আরেকটা আছে, সেটাও নষ্ট, সেটাও যদি আপনারা না মানিয়ে চলেন তা আপনাদের এত বড় বড় জলের বিল কিন্তু মেটাতে হবে। এইবার ধরেন কোনো কারণবশত মেন পাইপ ড্যামেজ হয়ে গিয়েছে, আপনি 3-4 দিন পরে জল পাবেন না, কিন্তু জল বন্ধ হয়ে থাকবে। এবার যখনই মেন পাইপ কিন্তু থাকে মাটির নিচেই, ওই যখনই এই মেন পাইপে যখনই কাজ হবে তখনই কিন্তু মাটি খুঁড়ে ওই জেসিবি দিয়ে হোক যে কোনো হোক মাটি খুঁড়ে মাটির নিচে যাবে, নিচে গিয়ে মেশিনে ওই পাইপের মেনটেনেন্স ওয়ার্ক করবে, কাটা হবে, সাটা হবে, অনেক কোনো কাজ হবে, এবং তখন মাটি আসবে, নোংরা আসবে, জল আসবে, টোটাল মিলে পাইপে যে বললাম যেটা পাইপে সামান্য পরিমাণে জল, কিন্তু খালি পাইপে সামান্য পরিমাণে জল থাকে। এবার ওই মাটি চুটি নোংরা ওই জলের সঙ্গে কিন্তু টোটাল মিশে যাবে। মিশে যাওয়ার পরে ওই জলটা তো আবার গভর্নমেন্ট বের করার চেষ্টা করবে বা বের করে দেবে।
যখন মেনটেন্যান্স কাজ ওকে হয়ে যাবে তখন কিন্তু জলটা আবার ছেড়ে দেবে পুনরায় নতুন জল। নতুন জল ছেড়ে দেওয়ার পরে পুরোনো জলটার সঙ্গে মিশে ওই জলটা কিন্তু আপনার বাড়ির দিকে ঠেলা শুরু করবে, ঠেলা শুরু করবে। তখনই যদি আপনি কল খুলুন, তা ওই জল দিয়ে, ওই কল দিয়ে দেখবেন নোংরা জল সব বেরোচ্ছে, অথচ সেই জলটা আপনি ব্যবহার করতে পারবেন না, অথচ আপনার সেই রিডিংও বাড়বে, আপনার পয়সাও দেওয়া লাগবে। তাই এই দুটো পয়েন্ট যেটা বললাম, আপনারা কেয়ার করবেন বা সুন্দরভাবে দেখবেন। দুটো পয়েন্ট যদি আপনারা শুনে চলতে পারেন, অবশ্যই আপনাদের জলের বিল কম আসবে, এটুকু 100% কনফার্ম। আর যেটা আমি আজকের ভিডিও যেটা বললাম আপনাদের, যে এই দুটো বিষয় যেটা পশ্চিমবাংলার 99% মানুষই জানে না, যে জলের যেটা বললাম যে জলের এর মধ্যে একটা স্ক্যাম আছে, যেটা আগেও বললাম যে স্ক্যামটা গভর্নমেন্টের কোনো ভুল না, বা মিটার যে কোম্পানি ম্যানুফ্যাকচার করছে তাদের কোনো ভুল না, এই মিটারের সিস্টেমটাই এরকম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারলেন যে জলের মিটারের যে স্ক্যামটা চলছে বা চলছে ঘরে ঘরে জল প্রকল্প। আজকের ভিডিওতে এইটুকু বোঝানোর দরকার ছিল বা আপনাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম। আবারও বলছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন অবশ্যই, আর আপনাদের প্রতিবেশী আত্মীয় স্বজন রিলেটিভ যদি থাকে তাদেরও ভিডিওটা শেয়ার করে একটু জানিয়ে দেবেন, না হলে আপনারা কিন্তু এই জলের বিল দিতে দিতে কাঙ্গালও হয়ে যেতে পারেন। তা thank you সবাইকে, thank you, thank you.